আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পিছনে লিফট দেখতেছেন? আসছিলাম খেতে buffet Lounge Uttara তে। তো আসার পরে দেখতেছি লিফট বন্ধ। আমার ফ্যামিলিতে সবাই আসছে আমরা এই বাফেট লাউঞ্জে। তো এখন বাজে হচ্ছে 1:58, মানে 2টা বাজে, এখনো তাদের লিফট রেডি করতে পারে নাই। তো উপরে যাইতেছিলাম, তো 5-6 তলা ওঠার পরে আমি পাগল হয়ে গেছি। এটা হচ্ছে 14 তলার উপরে বাফেট লাউঞ্জ। দেখেন অনেক রিভিউ দেখছি, পজিটিভ নেগেটিভ। ওদের সৌন্দর্য শুনে বা দেখে আমি আবার আসছিলাম আমার ফ্যামিলিকে নিয়ে, যে বাসা কাছে যাই। তো এটা নিয়ত করে আসা আমার মনে হয় যে এখন মনে হচ্ছে ভুল। উপর দিকে হাঁটি, আর অপেক্ষা পালা চলতেছে না। বিষয়টাকে বুঝতে পারতেছেন? buffet Lounge Uttara তে বাজে এখন টাইম 2টা 1, কারেন্ট নেই। বুঝছেন, এটা তো সকাল থেকে নাকি কারেন্ট নেই, কিন্তু তাদেরকে ইনফরমেশন করে জানানো দরকার ছিল, ফেসবুকে জানানো দরকার ছিল যে কারেন্ট নেই, আপনাদের আজকে লাউঞ্জ বন্ধ থাকবে, এগুলো বলা উচিত ছিল। এইটা না করে তারা এখনো কার্যক্রম চালাচ্ছে, এখানে কাজ করতেছে। জীবনের প্রথম কোনো লাউঞ্জে এসে আমি আমার ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তারপরে হচ্ছে খাবারের ভিডিও করতেছি। এর থেকে অপমানজনক বা এর কিছু হইতে পারে না। আলহামদুলিল্লাহ, এইমাত্র বাফেট লাউঞ্জ উত্তরাতে কারেন্ট আসলো। আলহামদুলিল্লাহ, বলতে বলতে আপনাদের বলার সাথে সাথে 10 মিনিটের মধ্যে চলে আসছে। হ্যাঁ, এটা এক কথায় বলতে গেলে এই ওদের ডেকোরেশন অসাধারণ, এটা অস্বীকার্য না। আমার ফ্যামিলির যা আছে সবাই হচ্ছে বাহিরে, কারণ লিফটের জন্য 14 তলায় উঠতে পারে নাই তারা। প্রধান আকর্ষণ হচ্ছে ওদের খাবার ডিসপ্লে করার জায়গাটাই। অনেক সুন্দর করে ঝাড়বাতি দেওয়া এবং খাবার ডিসপ্লে করার জায়গাটা অনেক সুন্দর। আকর্ষণ হচ্ছে এই জায়গাটাতে ওরা ওদের 360 ডিগ্রি সেলফি ভিডিও করার একটা ভালো জায়গা, স্পেস। তো আরেকটা সেলফি জায়গা আছে, এই যে বাম পাশে দেখতেছেন, এই জায়গাটাতে হচ্ছে সেলফি তোলার জন্য বা ফটোশুট করার জন্য ভালো কিছু প্লেস। তো ডেকোরেশন দেখলে আপনার অবশ্যই মন করবে, এটা একদম শিওর। তো খাবারের পরিবেশনটা হচ্ছে আমার কাছে 0-0 লাগছে প্রথম অবস্থাতে। এখন দেখা যাক খাবারগুলো সব পরিবেশন করতেছে এরা। আলহামদুলিল্লাহ কি হয়, নেগেটিভ থেকে তো শুরু করলাম, পজিটিভ কি হইতে পারে। তো খাবারের ধোঁয়াগুলো মোটামুটি উঠতেছে, এটা ভালো লাগতেছে দেখে।
খাবারগুলো ফুলফিল করতেছে এখন, কারণ এখনো সময় হয়নি। এখন বাজে হচ্ছে 2টা 9। দেখা যাক আরও কতটুকু সময় লাগায় তারা, আমরা অপেক্ষায় আছি। কারণ বলছে যে তারা যেখান থেকে শুরু করবে ওইখান থেকে টাইম শেষ করবে, কারণ তাদের ম্যানেজমেন্ট থেকে ঝামেলা চলতেছিল, বিল্ডিং থেকে ঝামেলা চলতেছিল। ইনশাল্লাহ সব ঠিকঠাক হয়ে যাবে। দেখা যাক, আমাদের ফ্যামিলি এখনও লিফট চালু হয়নি, উঠতে পারেনি। দুঃখের বিষয় হচ্ছে এখন বাজে হচ্ছে, বুঝতে পারতেছেন তো, 2টা 25, মানে আবার কারেন্ট চলে গেছে, বুঝছেন? এই যে আবার কারেন্ট আসে লাইভ, দেখছেন? এই হচ্ছে যাওয়া আসার মধ্যেই আছে কারেন্টের। পপকর্ন টাইপের কিছু আছে, এগুলো ফ্রাই থাকুক, পড়ে থাকুক।
এটা হচ্ছে রসুনের ফ্রাই,
রসুন ফ্রাই, লইটা ফ্রাই, হ্যাঁ লইটা ফ্রাই, এগুলো চিকেন ফ্রাই লাগানো, ঠিক আছে। সব আইটেমই আছে আলহামদুলিল্লাহ, ভালো ভালো আইটেম হচ্ছে। চাউমিনের ক্র্যাব ফ্রাই, এগুলো ক্র্যাব ভুনা, চাউমিন, ঠিক আছে, ফিশ, ভেজিটেবল আছে, তারপরে হচ্ছে চিকেন এবং ক্র্যাব দুইটাই আছে। এটা হচ্ছে ফিশ, তারপরে চিংড়ি, এটা কি বলে কে দেখে নিই, গ্রেভিল প্রাউন। তারপরে এখানে হচ্ছে আপনার কাচ্চি ছিল, কাচ্চি, চিকেন মশলা, সাদা ভাত, ডাল, ভর্তা আইটেম করে না এইবার, মানে ভেজাল কারণে, মানে সেই কারেন্ট টারেন্ট ছিল না এই কারণে হয়তো বা আছে। রুটিগুলো আছে এখানে, বিফ ডাল ভুনা, সাদা ভাত, এগুলো তো সব আপনারা জানেন। এখানে ছিল হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটা প্রায় সময় হচ্ছে রিফিল করে দিচ্ছে, এটা একটা ভালো জিনিস। রিফিল আইটেমে কোনো কারচুপি তাদের ছিল না, রিফিল বারবারই তারা করে দিয়েছে। তো হ্যাঁ, এখানে তো আপনারা পাচ্ছেনই, আপনারা তো জানেন এখানে এই হচ্ছে আপনাদের থাই স্যুপ, চিকেন স্যুপ। হ্যাঁ, তো থাই স্যুপ, চিকেন স্যুপগুলো খুব বেশি পরিমাণে এখন আছে, যেটা নর্মালি হইতো যে অন্য জায়গায় যাওয়ার পরে স্যুপ আইটেম খুব কুইকলি শেষ হয়ে গেছে, ঠিক না? অন্য অন্য জায়গায় যখন দেখছি আমরা খাবারগুলো রিফিল কম হয়েছে,
হ্যাঁ, কিন্তু এই জায়গায় আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে, সাথে সাথেই মানে ওনারা
এটা ভালো লাগছে। রিফিল আইটেম সাথে সাথে রিফিল হয়ে গেছে, মানুষজন যতটুকু পরিমাণে ছিল না কেন রিফিল কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
খাবার মজা, মানে আমি যেই রিভিউগুলো মানুষের দেখছি বা কমেন্টস, অনেক ভিডিও দেখার পরে কিন্তু এই জায়গায়
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বারবার কারেন্ট চলে গেছে, 14 তালা তোমরা উপরে উঠছো, এত এখানে খাওয়ার জন্য উঠছে মূলত।
সিঁড়ি বেয়ে এটা খাওয়ার জন্য।
তো তারপরেও কিন্তু আমরা খাবার পরে কিছুটা শান্তি পাচ্ছি, খাবারের ব্যাড রিভিউ আমরা দিতে পারতেছি না এই কারণে যে খাবার রিফিল বা খাবার পর্যাপ্ত পরিমাণে এবং খাবারের মান ভালো। কি নিচ্ছ তুমি?
আমি চিকেন টিকিয়া,
চিকেন টিকিয়া। তারপরে আর কি নিচ্ছ? অন্তন
অংফন, নান,
খেয়ে থাকো, নিয়ে থাকো, অনেকক্ষণ সময় আছে।
গরু, দোয়া করেন।
দোয়া করেন না, খাওয়ার জন্য দোয়া করবো। খাও কিন্তু অপচয় করো না। সালাদ,
ভর্তার আইটেমটা মজা।
হ্যাঁ পেয়ারা ভর্তা ছিল নাকি?
হ্যাঁ, পেয়ারা ভর্তা, পেয়ারা ভর্তাটাও মজা। আবার
পরে নিও ভর্তা আইটেমটা, পরে পরে যে পেয়ারা ভর্তাটা আবার দিছে, পেয়ারা ভর্তাটা নিবো এখন আমি।
পেয়ারা, এই দুইটা ভর্তাই অনেক মজা।
যাই চলো, সবাই খাবার শুরু করছে। এই তোমরা খুশি? হ্যাঁ, কি খাচ্ছ তুমি? কেক। তুমি কি নিয়েছো? কি খাচ্ছ তুমি? মামুদা কেমন লাগতেছে? তোমার প্লেট কই? আনতে গেছে? তুমি কি নিয়েছো? চিকেন খাও। এইবা তুমি কি নিয়েছো? আম্মা আপনি কি নিয়েছেন? গরুর নলি। আল্লাহ, যাক ভালো করছেন। আপনি রুটি এনে দিব? রুটি রুটি আছে তো?
না,
হ্যাঁ। কি শান্তা ভাইয়া, আমার ছেলেটা দেখেন কি করতেছে, কতগুলা কেক নিয়ে বসছে। রায়ান তুমি কি খাইতেছ? কেক। মজা? কোনটা মজা বেশি? কোনটা মজা? এইটা মজা। হ্যাঁ, খাই দেখাও, আউম করে খাওয়া দেখাও, বেশি করে খাই দেখাও দেখি। এটা কি? আইসক্রিম? হ্যাঁ, কেক খাও। কি খাচ্ছ বাবা তুমি? কতগুলো নিচ্ছ তুমি? খাও খাও খাও। মুখের ভিতরে কি দেখি? হাই হ্যাঁ, কতগুলো কেক কিনছো? এতগুলো কেক কেউ নেয়? তুমি কতবার খাইছো আগে? 3 প্লেট। সব কি ডেজার্ট খাইছো? মাংস টাংস খাও নাই? মাংস খেয়েছো? হ্যাঁ, তোমরা কি খাও এখন?
সালাদ আইটেম
ও আচ্ছা, হ্যাঁ সবাই এই যে খাওয়া শেষ না তো? না, ঠিক আছে খাও। আমার মেয়েটার দেখে ভাল লাগতেছে, ও ডেজার্ট পাগল, ডেজার্ট খাচ্ছে, পাগলের মতো ডেজার্ট খাচ্ছে। খাও খাও খাও, ডেজার্ট খাও। আর এই যে আমার ছেলে মেয়ে দুইজন খেলতেছে, ওই যে ওই যে ওই যে এই যে দেখেন প্রচুর স্পেস আছে খেলার জন্য, চারপাশ দিয়ে দৌড়াদৌড়ি করে খেলতেছে আলহামদুলিল্লাহ। আর একজন খাচ্ছে আর মোবাইল দেখতেছে, দেখছেন? এইভাবেই চলতেছে আমাদের খাবার দাবার। তো আলহামদুলিল্লাহ, খাও খাও খাও। কি আনলাম আমার জন্য?
আপনার জন্য সালাদ আইটেম।
আপনাদের প্রোগ্রাম হচ্ছে না ওদিকে বিয়ের? আচ্ছা আচ্ছা, একটা নেই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নাও নাও।
পছন্দ করি
আপনার কি পক্ষ? আপনি কি পক্ষে? ছেলের পক্ষে। যাক,
মিষ্টি না।
খেজুর, হ্যাঁ এখনকার সিস্টেমে বিয়ের খেজুর খাও। হ্যাঁ বাবা বাবা শোনো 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 শোনো, এই যে তুমি খাবারটা কেন নষ্ট করতেছো? তোমার পেট ভরে গেছে? তুমি না বলছো আর দুই তিনবার খেতে পারবা?
না, এত খাবার বুফে জানতাম না, মাত্র শুরু করছি, এত খাবার কত বাকি।
আরে
না খাইছে ছোটবেলা ভুলে গেছে।
এখনো খেতে পারতেছো না কেন? পেট ভরে গেছে? বলো সবাই খাওয়া দাওয়া কেমন হয়েছে আজকে? জোরে না বললে ক্যামেরা পর্যন্ত আসবেন। কষ্ট টষ্ট করার পরেও খাবার দাবার ভালো হয়েছে না? তাহলে সবার কাছে আজকে বাফেট লাঞ্চ Uttara থেকে আমরা বিদায় নিয়ে নিচ্ছি। সবাই টাটা বাই বাই বলে দেন। আল্লাহ হাফেজ।